আপনাদের কাছে দুই হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের উপর বিভিন্ন দল হামলা করছে, মারধর করছে, হুমকি দিচ্ছে। অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আমরা বিএনপি রাজনীতি করি, জামায়াত ও আওয়ামী লীগের লোকেরা লোকেরা আমাদের উপর হামলা করছে। দেখেন
মানুষগুলা মাটিতে পড়ে আছে।
আমাদের এই অবস্থা কারো চোখে পড়ে না।
আমরা জামায়াতের নেতাদের দ্বারা হুমকি পাচ্ছি। তারা গতকাল তাদের সবাই বলেছে যে আমরা যদি বিএনপি করি তাহলে তারা আমাদের এলাকা থেকে বের করে দেবে। দাঁড়িপাল্লায় ভোট না দিলে আমাদেরকে এলাকা থেকে বের করার হুমকি দিচ্ছে জামাত নেতা। প্লিজ আপনারা আমাদের সাহায্য করুন, ভিডিওটি সাবস্ক্রাইব করে শেয়ার করুন।
ভাই সব, আমি রাজনীতি করতে আসি নাই। গত মিটিংয়ে আমাদের হুমকি দেওয়া হয়েছে, বিএনপির রাজনীতি করি বলেই কি এলাকা ছাড়তে হবে? আমরা কি এতটাই অসহায়?
বিএনপির রাজনীতি করি বলেই কি আমরা অপরাধী? আমাদের একজন লোককে একা পেয়ে মারধর করা, এটাই কি দেশের রাজনীতি?
ও আল্লাহ গো, বিএনপির রাজনীতি করার কারণে জামাতের মীরজাফর বেঈমানেরা আমার স্বামীর এই অবস্থা করছে।
আখিরাত যদি সুন্দর চান, জামাতে ভোট দিন, ইনশাল্লাহ ভোটের উসিলায় জান্নাতের টিকিট পেয়ে যেতে পারেন।
রাজাকারদের ভোট দিলে নাকি জান্নাতের টিকিট পাওয়া যায়, তাই জামাতের থেকে সাবধান। দেখছেন সালাদের অবস্থা, ভিডিওটি শেয়ার করুন। ধানের শীষে যারা যারা ভোট দেবেন তারা প্রত্যেককে তিন হাজার টাকা করে দেওয়া হবে, এইটাই আমাদের নেতার সিদ্ধান্ত। হাত তুলে দেখান ঠিক কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এই আসনের জনগণ, তোমরা ভালো করে শুনে রাখো, ধানের শীষ ছাড়া যদি কোনো ভোট হয় তাহলে প্রত্যেককে ঘাড় ধাক্কা দিয়ে এলাকা থেকে বার করে দেওয়া হবে। বলেন ঠিক কিনা? ঠিক ঠিক।
লাফালাফি বাড়াবাড়ি বন্ধ হয়ে যাবে। যখন খেলার মতো খেলতে নামবে তখন আপনাদের ফালাবার পথ থাকবে না। সবাই বলেন ঠিক কিনা?
বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত, এনসিপি কিচ্ছু বুঝি না। যে শালার আমগো পকেট বইরা দিব তারই ভোট দেব। বলেন ঠিক কিনা?
ধানের শীষে যারা যারা ভোট দেবেন তারা প্রত্যেককে তিন হাজার টাকা করে দেওয়া হবে, এইটাই আমাদের নেতার সিদ্ধান্ত। হাত তুলে দেখান ঠিক কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত, এনসিপি কিচ্ছু বুঝি না। যে শালার আমগো পকেট বইরা দিব তারই ভোট দেব। বলেন ঠিক কিনা? আপনাদের কাছে এই গ্রামবাসীর পক্ষ থেকে সাহায্য চাচ্ছি, ভিডিওটি শেয়ার করুন। আর আমরা কি বিএনপির রাজনীতি করে পাপ করছি গা?